হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথম আশা করি ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকে কথা বলবো। আজকে কথা বলবো VMware Workstation Pro seventeen. যখন আমরা এই VMware Workstation Pro seventeen or another version, তো যখন আমরা ওএস ইনস্টল করতে যাই তখন আমরা একটা প্রবলেম ফেস করি, এটা হচ্ছে বুট প্রবলেম। যখন ওএসটা আমরা হচ্ছে মেশিনটা রান করি, রান করার পরে আমাদের এখানে efi network timeout একটা মেসেজ আমাদেরকে শো করে, এরর মেসেজ। তো এটা আমরা কিভাবে সমাধান করব আমি আজকে দেখাবো স্টেপ বাই স্টেপ। তার আগে ছোট্ট একটি মেসেজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং হেল্প করবেন আমাদের চ্যানেলটি মনিটাইজেশনের জন্য। চলেন আমরা শুরু করি কিভাবে efi net timeout আমরা সমাধান করব। তবে আমি প্রবলেমটা আপনাদেরকে একবার দেখাবো আসলে কি প্রবলেমটা ফেস করি। তো চলেন আমরা চলে যাব বরাবর মতো VMware এ গিয়ে আমি দেখেন এখানে অলরেডি আমি ওপেন করে রেখেছি। আচ্ছা, বরাবর মতো আমি চলে যাব VMware ওয়ার্কস্টেশনে। VMware workstation open করব। ওপেন করার পরে দেখেন আমি এখানে তিনটা মেশিন ক্রিয়েট করে রেখেছি। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য উইন্ডোজ ইলেভেন আমার অলরেডি একটা ভিডিও আছে, তো আমার একটা প্লে লিস্ট আছে। তো প্লে লিস্টে আমার অলরেডি একটা প্লে লিস্ট আছে, প্লে লিস্টে আমি ভিডিওটি অ্যাড করব। আপনারা চাইলে প্লে লিস্টটি দেখে নিতে পারেন, আপনাদের অনেক হেল্প হবে কি কিভাবে আপনারা virtual machine ক্রিয়েট করবেন, ওএস ইনস্টল করবেন। তো আমি যে সমস্যাটি নিয়ে কথা বলছি, চলুন আমরা সমস্যাটি দেখি আসলে এটা কি ধরনের সমস্যা। যখন আমি ভার্চুয়াল মেশিনটা আমি ক্রিয়েট করা হয়েছে, এখন আমি পাওয়ারটা কি করব, অন করব, রান করব, মেশিনটা রান করব। তো রান করার সময় আমার এররটা শো করে। তো চলুন আমরা দেখি এররটা কি ধরনের। দেখেন এই মেসেজটা শো হবে efi network time time out. তো এটা আমরা কিভাবে সলিউশন করব? ফার্স্ট অফ অল আমিও খুবই ট্রাই করছিলাম, প্রায় আমি বিভিন্ন গুগল অনলাইন ঘাটাঘাটি করে এটা সমাধানটা বের করেছি। তো আপনাদেরকে আমি দেখাবো অল্প সময়ের মধ্যে, আপনারা এক মিনিটের মধ্যে এই সমাধানটি সমাধান করতে পারবেন। তো চলুন আমরা সমস্যাটি সমাধান করি। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে পিসিটি শাটডাউন করবো, যেহেতু আমরা পিসিটি অন করেছি, রান করেছি। তো রান করা অবস্থায় আমি হচ্ছে সেটিং চেঞ্জ করতে পারবো না, তো আমি শাটডাউন করে নিব। তো পিসিটি শাটডাউন করার জন্য কিছু সময় লাগবে, এক থেকে দুই মিনিট। তো এখন আমরা চলে যাব, দেখেন এখানে দুইটা অপশন আছে, পাওয়ার অন মেশিন, আমরা power on this virtual machine, edit virtual machine setting. তো আমরা চলে যাব ভার্চুয়াল মেশিন সেটিং এ। এখানে গিয়ে আমাদের কাজটি হচ্ছে, যেহেতু আমাদের বুট সমস্যা, মানে আমাদের বুটে পাচ্ছে না ঠিক মতো, তো এই জন্য আমরা চলে যাব এখান থেকে অপশন, অপশনে গিয়ে আমরা চলে যাব অ্যাডভান্স।
অ্যাডভান্সে গিয়ে দেখেন ফার্মওয়্যার টাইপ, ফার্মওয়্যার টাইপটা কি করব আমরা চেঞ্জ করে দিব। ফার্মওয়্যার টাইপ দেখেন changing firmware might the install guest operating system become the unbootable. তো এখানে এটা আপনারা তো বুঝতেই পারছেন বুট কি বুট কি জিনিস, যদি এটা না বুঝতে পারেন আমার আরেকটা ভিডিও আছে উইন্ডোজ কিভাবে সেট আপ দিতে হয়, তো ওইটাও দেখতে পারেন। আবার আমার আরেকটা ভিডিও আছে ইউএসবি দিয়ে কিভাবে আপনার উইন্ডোজ সেট আপ দিবেন। তো ঠিক আছে, তো আমরা দেখেন এইখানে অপশনটা চেঞ্জ করে দিব, U efi option থেকে আমরা নিয়ে যাব বায়োস। তো বায়োসে গিয়ে ওকে বাটনে আমরা ক্লিক করব। দেন আমাদের সমস্যাটি কিন্তু সমাধান হয়ে গেছে। এখন আমরা যদি মেশিনটা রান করি, আপনারা দেখতে পাবেন আমাদের উইন্ডোজটা রান হয়ে গেছে। তখন আমাদের এই মেসেজটি আর দেখাবে না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখতে পেলেন আপনারা যে আমার উইন্ডোজটা রান হয়েছে। তো আপনারা আপনারা আমি মনে করি আপনারা এক থেকে দুই মিনিটের মধ্যে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। তো দেখতে পারেন আমাদের মেশিনটি রান হয়ে গেছে। এই আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য।